Question making. আপনি যখন প্রশ্ন তৈরি করতে যাবেন তখন আপনি নর্মালি মানে ইংরেজি ভাষায় আপনি দুই ধরনের কোয়েশ্চেন মেক করবেন। একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, যেগুলো নর্মালি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়ে থাকে, যেমন am, is, are, have, has, had, can, could, may, might, এগুলো যারা আছে। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যেটার আনসার আপনি অ্যানালিটিক্যালি চাচ্ছেন, ব্যাখ্যা চাচ্ছেন, সেগুলোকে ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে যাদেরকে চিনি, যেমন হু, what, how, where, এগুলো দিয়ে স্টার্ট। এগুলো আমরা কিভাবে করব? অনেক সময় যেটা দেখা যায়, আমরা হচ্ছে কোয়েশ্চেন শুনলে বুঝি, মানে আমাকে কোয়েশ্চেন করলে আমি আনসার দিতে পারি, তারপর আমি কোয়েশ্চেন করতে গেলে আটকে যাই। তো নর্মালি যখন আপনি কোয়েশ্চেন করবেন তখন হচ্ছে আপনার দুইটা জিনিসকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে কাকে প্রশ্ন করছেন, যার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন সেই ব্যক্তিটাকে, এবং সে অনুযায়ী ভার্ব সিলেক্ট করা, তো এবং এটার সাথে সময়টাও কানেক্টেড। এই কয়েকটা জিনিসকে মাথায় রেখে যদি আপনি কোয়েশ্চেন মেক করেন তাহলে আপনার জন্য ব্যাপারটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো আজকের এই লেসনে আমরা কোয়েশ্চেন মেকের যাবতীয় ডিটেলস যা কিছু আছে সবকিছু জানার চেষ্টা করবো। Before that, welcome to our channel Banglish. We are trying to make your English learning journey easy. Learn basic English with fun, that is our motto and following that. আপনি যদি প্রফেশনাল ট্রেনিং এর দরকার হয় আপনার, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে প্রিপারেশন নিতে চান, ইংরেজি শিখতে চান, please like our Facebook page and join our group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Without wasting time, let's roll on our computer screen and let's learn about how to make question effectively.
চলে আসলাম Question making এর ক্লাসে। তো আমরা জানি স্পোকেন ইংলিশের ক্ষেত্রে Question making খুবই খুবই এবং খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তার ভিতরে Question making করতে হলে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে। তো সেই ভালোভাবে যে আমরা জানলাম বা জানবো সেটা আমরা আগে শুরু করি, তারপর ডাব্লিউএইচ ওয়ার্ড রিলেটেড কিছু কোয়েশ্চেন দেখাবো, কিভাবে সেগুলোর অর্থ হয় সেগুলোও দেখাবো, এবং ডাব্লিউএইচ ওয়ার্ডের যে দুইটা ব্যবহার সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমেই ডাব্লিউএইচ ওয়ার্ডের অর্থ দেখি। ওয়ার্ড মানে হচ্ছে কি, এটা আমরা জানি। তো এটাতে আমরা যদি একটা এক্সাম্পল কোয়েশ্চেন মেক করি, what class do you study in, তুমি কোন শ্রেণীতে পড়ো। আবার এই যে ওয়ার্ডটাকে যদি আমরা সেন্টেন্সের মাঝখানে ব্যবহার করি তখন এটা হয়ে যাবে রিলেটিভ প্রোনাউন। নর্মালি এইটাকে এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড বলে যাদেরকে আমরা জানি এরা হচ্ছে interrogative pronoun, what, which, who এরা। আর যখন আপনি হচ্ছে এটাকে সেন্টেন্সের মাঝখানে ব্যবহার করবেন তখন সেটা হয়ে যাবে relative pronoun. I know what class she study in, সে যে শ্রেণীতে পড়ে আমি তা জানি। এখানে স্টাডি হবে না, এখানে হবে স্টাডিজ, ই এস হবে studies. I know what class she studies in, সে যে শ্রেণীতে পড়ে আমি তা জানি। তার মানে এই যে এটার অর্থ কি হয়ে গেল, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, রাইট? তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে হুইচ, তার মানে কোনটি। Which pen do you want, তুমি কোন কলম চাও। আবার এটার অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা কি যেটি। I saw which pen he wanted to buy, সে যে কলমটি চিনতে চেয়েছিল আমি তা দেখেছি। আচ্ছা, এরপরে আসেন, এরপরে হচ্ছে হু। হু অর্থ কে। Who is the prime minister of Bangladesh, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে। এটার যদি আমরা চেঞ্জ করি তাহলে যে I know Sheikh Hasina who is the prime minister of Bangladesh, আমি শেখ হাসিনাকে চিনি যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। হুম অর্থ হচ্ছে কাকে। হুম do you want, আপনি কাকে চান। যাকে। I saw the person whom you like most, তুমি যে ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করো আমি তাকে দেখেছিলাম। এরপর হচ্ছে ওয়েন, কখন। When did he come home, তিনি কখন বাসায় এসেছিলেন। I didn't get the schedule when the class would start, মানে এটার অর্থ তখন হয়ে যাচ্ছে কি যখন। এটাকে আমরা আরো একটা অর্থ নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে while, W H I L E, এই অর্থেও এটাকে নিয়ে আসতে পারি, ওয়াইল যখন, এটাও বোঝায়। এরপরে হচ্ছে হাউ, কিভাবে। How do you do, আপনি কেমন আছেন। আবার এটা যখন ইন্টারোগেটিভ প্রোনাউন থেকে আপনার রিলেটিভ প্রোনাউন হবে, মানে সেন্টেন্সের মাঝখানে চলে আসবে, তখন দেখা যাচ্ছে এটার অর্থ চেঞ্জ, যেভাবে। I know how to speak well, যেভাবে ইংরেজিতে ভালোভাবে কথা বলতে হয় তা আমি জানি। ওয়্যার, কোথায়। Where is your home district, আপনার দেশের বাড়ি কোথায়। I know the place where he lives in, তিনি যেখানে বসবাস করেন তা আমি চিনি। তাহলে এখানে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলোকে যদি আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন মানে প্রশ্ন করার জন্য ব্যবহার করি তাহলে তার অর্থ একরকম, আর যদি এগুলোকে আমরা সেন্টেন্সের মাঝখানে ব্যবহার করি তাহলে তার অর্থ আরেক রকম। ইতিমধ্যে আমরা কোয়েশ্চেনের দুইটা স্ট্রাকচার সম্পর্কে জেনেছি। কোয়েশ্চেন কি ছিল, একটা ছিল ডাব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেন আর একটা ছিল অক্সিলারি ভার্ব কোয়েশ্চেন। তো সেগুলো আমরা অলরেডি জানি। এখন আমরা হচ্ছে রিয়েল লাইফের কিছু কোয়েশ্চেনের মিনিং বোঝার চেষ্টা করব উইথ এক্সাম্পল। যেমন হু, কে ব্যক্তি বোঝাতে বসে, who the hell are you, তুমি কে। হোয়াট, কি, বস্তু, দোষ, গুণ, অবস্থা যে কোনোটা বসতে পারে। হোয়াটস your name, তোমার নাম কি। When, when কখন, সময় বোঝাতে। When did you go to Dhaka, তুমি কখন ঢাকা গিয়েছিলে। হাউ, কিভাবে, কেমন অবস্থা বর্ণনা দেওয়াতে বোঝে। How did you get admission in an online English learning school, তুমি কিভাবে এখানে কি নিলে, ভর্তি হলে। ওয়্যার, কোথায়, স্থান বোঝাতে। Where are you from. Whom, কাকে, ব্যক্তি বোঝাতে। Whom do you want. Which, কোনটি, বস্তু বোঝাতে। Which is the best guitar. Whose, কার, ব্যক্তি বোঝাতে বসে সাধারণত।
যাবত এর পরিবর্তে বসে এবং যাবতের পরিবর্তে। Whose friend is the coordinator of an online English learning school? কার আপনার হচ্ছে বন্ধু অ্যান অনলাইন ইংলিশ লার্নিং স্কুলের সমন্বয়কারী। আচ্ছা, এরপরে হচ্ছে ওয়াই, কেন, কারণ বা কারণের ব্যাখ্যা বোঝাতে। Why will you go to abroad? তুমি কেন বিদেশে যাবে। How much, কত, কত গুণ, অগুণিত মানে যেটাকে গুণে শেষ করা যাবে না, পরিমাণ জানতে চাইলে how much milk do you need, তোমার কি পরিমাণ দুধের প্রয়োজন। How many, কত বা কি পরিমাণ, গুণিতক পরিমাণ জানতে। How many eggs do you take regularly? How many eggs do you take regularly? How long, কত দূর, কত সময়, সময় দূরত্ব জানতে চাইলে how long the Chittagong is, Chittagong এখান থেকে কতটুক দূরে। How far, কত দূর বা দূরত্ব জানতে চাইলে how far is the station from here. How often, how often, how অফটেনটা হচ্ছে ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন, how অফেনটা হচ্ছে আপনার আমেরিকান প্রোনাউন্সিয়েশন, এর মানে হচ্ছে কত সময় পর পর বা কতবার। How often you read the English newspaper weekly, এখানে হবে do. How often do you read the English newspaper weekly, তুমি সপ্তাহে কতবার ইংরেজি ইংরেজি পত্রিকা পড়ো। How old, কত বয়স। How old your grandfather is, তোমার বাবার মানে দাদার বয়স কত। How many Times, কতবার, অবিরাম ঘটনা বা বর্ণনা জানতে চাইলে how many times did you fail in the fail the exam, how many times did you fail the exam. To whom, কার কাছে, ব্যক্তির কাছে বা উদ্দেশ্য বোঝাতে। To whom do you want to complain, তুমি কার কাছে হচ্ছে কমপ্লেন জানাতে চাও, মানে অভিযোগ জানাতে চাও। ফ্রম হুম, কার কাছ থেকে। From whom did you get this paper, তুমি এই পেপার কার কাছ থেকে পেয়েছো। What time, কত সময়, সময় বোঝাতে। What time is it now. What type of, কি ধরনের, বস্তুর ধরন বোঝাতে। What type of boy Rafiq is, Rafiq কেমন ধরনের ছেলে। What kind of, কি ধরনের। এবার হচ্ছে বস্তুর ধরন বোঝাতে। What kind of film do you watch, তুমি কি ধরনের মুভি দেখো। What sort of, কি ধরনের বা বস্তুর ওজন বোঝাতে। What sort of book you like to read. What colour, কি রং। What colour will you use in this fabric, তুমি এই কাপড়ে কি ধরনের রং ব্যবহার করবে। What books, কি ধরনের বই। What book is the best in your eyes, তোমার চোখে সবচেয়ে সেরা বই কোনটি। What for, কি জন্য, কোনো কিছুর কারণ জানতে চাইলে। What are you looking for, what are you looking for, তুমি কি খুঁজছো।
What like, কি ধরনের দেখতে। What do you like most, এখানে মোস্ট হবে। What do you like most, তুমি কি সবচেয়ে বেশি পছন্দ করো। What about, কি সম্পর্কে কোনো বিষয় জানতে চাইলে। What are you writing about. Where from, কোথা হতে, কোনো নির্দিষ্ট স্থান হতে আগমন বোঝাতে বসে। Where are you from, where are you from. Who for, who for কে, কে এটার জন্য দায়ী বোঝাতে। Who is working for him, কে তার জন্য কাজ করছে। এরপর হচ্ছে who with, কে সাথে। Who is playing with you, তোমার সাথে কে খেলছে। Who from, কোথা থেকে। Who has come from America, okay, কোন নির্দিষ্ট স্থান থেকে ব্যক্তির আগমন বোঝাতে বসে। আমেরিকা থেকে কে এসেছে। ইন which, কোনটি, কোন নির্দিষ্ট কোনো বস্তু বোঝাতে। In which pocket did you put your money, তুমি কোন পকেটে টাকা রেখেছো। Which class, কোন শ্রেণী। Which class does your sister read in, তোমার বোন কোন শ্রেণীতে পড়ে। Which book, কোন বই। Which book do you want, তুমি কোন বইটি চাও। Which man, কোন ব্যক্তি। Which man had worked for them, তাদের জন্য কে কাজ করেছিল। Which people, কারা। Which people supported for Pakistan, কারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল। Which person, which person did you see on the roof, তুমি রুফে কোন পার্সনটাকে দেখেছিলে ছাদে। Which one, K. Which one is suitable for us, কে আমাদের জন্য ভালো হবে। অন which table, কোন table. On which table did you keep the jar, তুমি জারটি কোন টেবিলের উপর রেখেছিলে। তো এই কোয়েশ্চেনগুলো আপনারা যদি নিজেরা একটু ফলো করেন তাহলে আশা করি আপনারা খুব ভালোভাবে আপনাদের নিজেদের কোয়েশ্চেনের সম্পর্কে যে দুর্বলতা সেগুলো কাটিয়ে উঠতে পারবেন।
ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন এই পিডিএফ লেসনটা যদি আপনাদের দরকার হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা মেইল করে দেবো। আর প্র্যাকটিস, আপনাকে রেগুলার চর্চা করতে হবে এই বিষয়টা। আপনি শুধু দেখলেন, জানলেন এবং বুঝলেন, পরবর্তীতে প্র্যাকটিস করলেন না, কোয়েশ্চেন মেক নিজে করার চেষ্টা করলেন না, ব্যবহার করলেন না, তাহলে আপনি কখনোই এখানে ভালো করতে পারবেন না। It's my whole hearted request to you, আপনারা এই বিষয়টা মাথায় রেখে প্র্যাকটিস করুন। কোনো ধরনের সমস্যা হলে please reach out to us, we are just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.